নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন reporter Bangla. তো বন্ধুরা, মহিষাদলে কয়েকদিন আগে আপনারা অবশ্যই জানেন, কয়েকদিন পরে রয়েছে আমাদের সরস্বতী পুজো, মানে হিন্দুদের সরস্বতী পুজো। যদিও এই ভিডিওটা কিন্তু চটিচাটা হিন্দুদের জন্য নয়, তার কারণ যারা চটিচাটা হিন্দু তারা কোন সরস্বতী মায়ের মূর্তি ভাঙলো, কোন কালী মায়ের মূর্তি ভাঙলো, তাদের কিছু যায় আসে না। তাই আগে থেকে আমি বলে দিলাম, এই ভিডিওটা কোনোভাবে চটিচাটা হিন্দুদের জন্য নয়। তো মহিষাদলে কয়েকদিন আগে সরস্বতী প্রতিমা প্রচুর, মানে কয়েকটা নয়, অনেকগুলো প্রতিমা কিন্তু ভেঙে দেওয়া হয় এবং সেখানে দেখা যায় যে পরবর্তীতে একজন অ্যারেস্ট হয়। পূর্ব মেদিনীপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার, তার নাম হচ্ছে মিতুল কুমার। তো তিনি কি বলছেন আগে ভিডিওটা আপনারা দেখুন, দিলে বুঝতে পারবেন যে কিভাবে হয়েছে এবং কে করেছে এবং কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, সেটা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আগে পুলিশ সুপার মিতুল কুমার দে কি বলছেন দেখুন, তারপরে আপনাদের যিনি অ্যারেস্ট হয়েছেন, যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছেন তার বক্তব্য আপনাদের শোনাবো। ভিডিওটা দেখুন।
আচ্ছা, গত 6 তারিখে মহিষাদলে যে ঘটনাটা ঘটে, মূর্তি কিছু আমরা পাই ভাঙা অবস্থায়, সেটা তদন্তে আমরা বেশ খানিকটা এগোতে পেরেছি। এখানেতে আমাদের খুব হেল্পফুল হয়েছে যে পাশাপাশি কিছু সিসিটিভি ফুটেজ আমরা পেয়েছি, যেটা অনেকটাই অকাট্যভাবে আমাদেরকে সত্যের দিকে নিয়ে যেতে পেরেছে। যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম শেখ মফিজুল। আমরা যে কোনো এই ধরনের ক্ষেত্রে নিশ্চিতভাবে যখন কোনো যেটা ধর্মীয় অনুষঙ্গ থাকে, অ্যারেস্ট করার পরে তার কি ওরিয়েন্টেশন সেটাকে বোঝার চেষ্টা করি। তাকে রিমান্ডে নিয়ে আসার পরে তার স্থানীয় স্তরে তার সম্বন্ধে আমরা প্রাথমিক যতটা সম্ভব খোঁজখবর নিয়েছি। তার ফেসবুক প্রোফাইল থেকে তার যাবতীয় যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাক্টিভিটি সেটাকে আমরা অনেকটাই ক্লোজলি আমরা দেখেছি। তার গুগল সার্চ হিস্ট্রি থেকে যাবতীয় মেসেঞ্জারে তারা সে কী করেছে বিগত বেশ কয়েকটা মাস বছর ধরে, তাতে অন্তত আমরা প্রাথমিকভাবে এটা আমরা বলতে পারি যে definitely he happens to be a Muslim, but তার মধ্যে কোথাও কোনো উগ্রতা, ধর্মান্ধতার কোনো বিষয় আমরা পাইনি। সেদিন সে খুব মারাত্মকভাবে ড্রাঙ্ক ছিল, সে নিজেও স্বীকার করেছে সে গাঁজার একটা তার বদভ্যাস আছে, গাঁজার সঙ্গে মদ্যপান, এবং তারপরে আমরা তার যা মুভমেন্টে যেটা দেখেছি সেটা থেকেও আমরা এটা পরিষ্কার বুঝতে পেরেছি যে তার বারবার অ্যাক্সিডেন্টাল ফল হয়েছে। শুধু মূর্তি নয়, আশেপাশে কিছু বাড়ির টব ইত্যাদিতেও সে লাথি খেয়েছে, মানে হোঁচট খেয়েছে বা পড়েছে, এবং মূর্তিগুলো যেভাবে পাশাপাশি দাঁড়ানো ছিল তাতে তখন ওই ধাক্কা খাওয়া মাত্র সেগুলো একে অপরকে ক্ষতিগ্রস্ত করেছে। যেটা আমরা এর আগেও বলেছিলাম, এই ধরনের কোনো ক্ষেত্রে যে কারণে ঘটনা ঘটেছে সেই সত্যটা পর্যন্ত আমরা নিশ্চিতভাবে যাব, এবং আমরা এই যে তদন্তের যাবতীয় আমাদের ফাইন্ডিংস, সেটা যারা কমপ্লেনেন্ট তাদের প্রত্যেককে আমরা তাদের সঙ্গে মানে we took them along the journey, তাদেরকে আমরা এটা জানিয়েছি। Everything is transparent, তারাও এই ব্যক্তিকে চেনে, এবং আমরা এইটুকুই পেয়েছি এখন পর্যন্ত যে তাদের তরফেও এই ব্যক্তির ধর্মীয় উগ্রতা বা ধর্মান্ধতা ইত্যাদি সম্বন্ধে কোনো অভিযোগ আসেনি আমাদের। এরপরেও ফার্দার আমরা ইনভেস্টিগেশনের সমস্ত দিক আরও ডিপে যেয়ে দেখার চেষ্টা করব।
এবং যেটা থাকবে আপনাদেরকে আপডেটেড রাখবো। ধন্যবাদ।
আমার নাম মফিজুল, আমার বাড়ি এই গড়কমলপুর। 5 তারিখ রাত্রে আমি নেশা করেছিলাম, বন্ধু বান্ধবের সঙ্গে রাস্তা ফিরছিলাম, মা প্রতিমাগুলো দাঁড়িয়েছিল, আমি একবার হুঁচুটকে পড়ে গেলাম, উঠার বেলা আবার দু একটু হাত ভেঙে গেল। আমার বয়স হচ্ছে 27। এই গড়কমলপুরে জন্ম, সব হিন্দু ভাই মুসলিম ভাই সব আমাকে চিনে, আমি কারোর হিংসা নেই, ক্ষতিও করি না। আমি সারা জীবন কাজ করেই খাই, সবাই জানে বাইরেই থাকি। আমি মদ খেয়েছিলাম ওই দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিবেন, আর কোনোদিন এসব হবে না। আর আমার কোনো জাত বিচার নেই, আমার কোনো কারোর হিংসা নাই।
তো বন্ধুরা, আপনার ভিডিওটা দেখলেন, মিথুন কুমার দে, পূর্ব মেদিনীপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার, তিনি কি বললেন, এবং তারপরে আপনাদের ছোট্ট একটা ভিডিও দেখালাম, যিনি অ্যারেস্ট হয়েছেন মফিজুল ইসলাম, তার বক্তব্য আপনাদের শোনালাম। তো শোনার পর আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না, আমি কোনো ওই ধর্মকে বা ওই মানুষটিকে দোষ দেবো না যে সে ইচ্ছে করে করেছে বা সে জেনে শুনে করেছে, আমি এগুলো বলবো না। তার কারণ তিনি যা বললেন বা সেই মানুষটি যা বললেন, শোনার পর আমার কোথাও গিয়ে মনে হয়েছে তিনি হয়তো সেই দিক দিয়ে যাচ্ছিলেন, তিনি যেহেতু প্রচুর ড্রিঙ্ক করেছিলেন, তো তারপরে তিনি সেখানে পড়ে যান এবং সেখান থেকে উঠতে গিয়ে তিনি বললেন দু চারটে হাত ভেঙে যায়, তারপরে এই বিভিন্ন রকম ঘটনাটা ঘটে। তো এটার পর আমি ওই মানুষটা দায়ী এই কথাগুলো বলবো না, আমি একটা অন্য কথা বলবো যে যারা সবসময় গর্ব করে বলে যে ইসলাম আমাদের এই কোরআনে এই লেখা রয়েছে ওই লেখা রয়েছে, আমরা সেগুলো মেনে চলার চেষ্টা করি। তো আমি কোথাও গিয়ে শুনেছি, আমি জানি না এর সত্যতা কতটা, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন, যে ইসলামে নাকি ড্রিঙ্ক করা নাকি হারাম। আমি শুনেছি প্রচুর মানুষের কাছে এবং আমারও অনেক বন্ধু বান্ধব রয়েছে, তারা বলে যে ড্রিঙ্ক করা নাকি ইসলামে হারাম। তো কেউ একটু জানাবেন যে এই যে মানুষটা এই কাজটা করলো, তিনি যে প্রতিমাগুলো ভেঙে গেছে উঠতে গিয়ে, আমি সেগুলোর কথা বলছি না, তিনি যে ড্রিঙ্ক করেছেন, সমাজ কি তাকে মেনে নিয়েছে, মানে মুসলিম সমাজ বা ইসলাম কি তাকে মেনে নেবে, সেটা আপনারা অবশ্যই কেউ যদি পারেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।